ভারতের ইংরেজ সরকারের বিরুদ্ধে যখন উলামায়ে কেরামের ফতুয়ার ভিত্তিতে সমগ্র ভারত উপমহাদেশের 10 কোটি মুসলমান ঐক্যবদ্ধভাবে জেহাদে অবতীর্ণ হয়েছিল, এমতাবস্থায় সরকারের বিকল্প আমির নিযুক্ত করতে হয়। তখন সরকারের বিকল্প কি নিযুক্ত করতে হয়? আমির। মুসলমান সমাজের প্রধান আমির হলো মুসলমান দেশের সরকার। আমির যদি আমিরের দায়িত্ব পালন করে না, তাহলে আমিরের বিকল্প তৈরি করতে হয়। মুসলমানগণ সম্মিলিতভাবে সরকারের বিকল্প মুসলমান সমাজের একজন আমির নিযুক্ত করতে হয়। সেই আমিরের নির্দেশে মজলুম মুসলমানের পক্ষে জালিম সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়। এখানে এসে আমির নিযুক্ত করার নিয়ম নীতিও অনেকে জানে না। দল করার জন্য, পার্টি করার জন্য, আন্দোলন করার জন্য, গদি দখলের জন্য অনেকেই রেডি আছে, কিন্তু আমির যে নিযুক্ত করব, আমিরের কোনো যোগ্যতা লাগে কিনা এটা বুঝতে রেডি নেই কেউ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা কথা আছে, তিনি ঘোষণা দিয়েছিলেন, লা ইসলামা ইল্লা বি জামাআতিন ওয়ালা জামাআতা ইল্লা বি আমিরিন ওয়ালা আমিরা ইল্লা বি তাআতিন। ইসলাম পূর্ণাঙ্গ রূপ লাভ করতে পারে না মুসলমানদের দলবদ্ধতা ছাড়া, আর মুসলমান দলবদ্ধ হতে পারে না আমির নিযুক্ত করা ছাড়া, আর আমির তার দায়িত্ব পালন করতে পারে না অধীনস্থদের আনুগত্য ছাড়া। সর্বস্তরের মুসলমানের আনুগত্যের দ্বারা আমির তার দায়িত্ব পালন করতে পারে। আর আমির নিযুক্ত হয় মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, আর মুসলমান ঐক্যবদ্ধ হয় ইসলামকে যথাযথভাবে প্রতিষ্ঠা করার জন্য। সেই আমিরের কি কোনো যোগ্যতার দরকার নাই? অথচ আমাদের সমাজে দেখা যায় যোগ্যতার দরকার নাই, আমির একজন একটা কলা গাছকে আমির বানাই এই তারা কাজ করা শুরু করে। এজন্য এই ক্ষেত্রে আমরা সরকারের বিকল্প যে জেহাদ পরিচালনার জন্য আমির নিযুক্ত করব, আমিরের যোগ্যতাটাও একটু আলোচনা হওয়া আমি মনে করি দরকার। মুসলমান সমাজের জন্য যিনি আমির নিযুক্ত হবেন তার মধ্যে প্রধানত চারটা গুণ থাকতে হবে। এটা জীবনভর আমাদের সকলের মনে রাখার ব্যাপার। মুসলমান সমাজের জন্য যিনি আমির নিযুক্ত হবেন তার গুণ কটা থাকতে হবে? চারটা গুণ থাকতে হবে। এক নম্বর গুণ হবে তিনি অন্যান্যদের চেয়ে বেশি বড় আলেম হবে, ইসলামের জ্ঞানে অন্যদের চেয়ে বেশি জ্ঞানী হবে। ইসলামের জ্ঞানে যিনি জ্ঞানী তাদেরকে ইসলামী পরিভাষায় আলেম বলা হয়। বুঝে থাকলে বলুন, মুসলমানদের দলের আমির হবেন ডাক্তার না আলেম? তা আলেমকে আমির না বানাইয়া ডাক্তারকে আমির বানাইছ, তোমরা কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চাও?
মুসলমানের আমিরের জন্য যে প্রধান চার গুণের দরকার, চার গুণের 1 নম্বর হলো অন্যদের চেয়ে বড় আলেম হতে হবে। তুমি যাদের আমির হবে, তাদের সকলের চেয়ে বড় আলেম তোমাকে হতে হবে। 1 নম্বর গুণ। 2 নম্বর গুণ হলো আমিরকে, আমিরের আমল অন্যদের চেয়ে ভালো হতে হবে, তুলনামূলক। আমিরের আমল অন্যদের চেয়ে ভালো হতে হবে। 3 নম্বর গুণ, উদ্ভাবনী শক্তি সম্পন্ন হতে হবে। নতুন নতুন সমস্যা দেখা দিলে কোরআন হাদিসের আলোকে তার সমাধান বের করার যোগ্যতা থাকতে হবে। এটাকে কোরআন হাদিসের ভাষায় কুওয়াতে ইজতেহাদিয়া বলা হয়, বাংলায় উদ্ভাবনী শক্তি সম্পন্ন বলা হয়। এটা আমিরের 3 নম্বর গুণ। আমিরের 4 নম্বর গুণ হলো কন্ট্রোলিং পাওয়ার। যাদের আমির হবেন আপনি, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে পরিচালনা করার ক্যাপাসিটি থাকতে হবে। কথাগুলি বুঝে থাকলে বলুন, আমাদের সমাজে যারাই যাকে আমির বানায়, গুণের বিবেচনায় বানায় না দলের বিবেচনায় বানায়? আমি যে দল করি, সেই দলের জন্য যিনি নিবেদিত প্রাণ, তিনি আমার দলের আমির। আলিম হইলে হইল, না হইলে না। এটা ইসলামী আমির নয়, এটা মন গড়া আমির। ইসলামী আমির না মন গড়া আমির? মন গড়া আমির। মন গড়া আমিরের দ্বারা জেহাদ চলে না। মন গড়া আমিরের দ্বারা। আমির হতে হবে ইসলামী আমির। সেই আমির হবে সরকারের বিকল্প। আমির নিযুক্ত হওয়ার পরে সরকার যদি সন্ত্রাসীদের পক্ষ অবলম্বন করে, বেঈমান কাফিরের পক্ষ অবলম্বন করে, এমতাবস্থায় সরকারের বিকল্প হিসাবে চার গুণ বিশিষ্ট আমির যদি নিযুক্ত করা হয়, তখন এই আমিরের অধীনে গোটা জাতি সন্ত্রাসীদের বিরুদ্ধে জেহাদ করবে, যুদ্ধ করবে। এর জন্য আরো তিনটা শর্ত আছে। আমির নিযুক্ত করার পরও সন্ত্রাসীদের বিরুদ্ধে জেহাদ পরিচালনার জন্য আরো কটা শর্ত আছে? তিনটা শর্ত আছে। 1 নম্বর, আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকতে হবে। 1 নম্বর, আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকতে হবে। 2 নম্বর, যুগ উপযোগী অস্ত্র সংগ্রহ করতে হবে, যেই অস্ত্রের দ্বারা শত্রুদের অস্ত্রের আক্রমণের মোকাবেলা করা যায়, যেই অস্ত্রের দ্বারা শত্রুদের অস্ত্রের আক্রমণের মোকাবেলা করার মতো অস্ত্র থাকতে হবে। 3 নম্বর, যুগ উপযোগী প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী থাকতে হবে। চার শর্ত মতো আমির নিযুক্ত করার পরে সন্ত্রাসীদের মোকাবেলায় জেহাদ পরিচালনার জন্য আরো কত শর্ত আছে?
তিন শর্ত। 1 নম্বর শর্ত, আল্লাহর উপর পূর্ণ ভরসা। 2 নম্বর শর্ত, যুগোপযোগী অস্ত্র তৈরি করা। 3 নম্বর শর্ত, যুগোপযোগী সেনা, প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনী তৈরি করা। এখন এইগুলি যদি না থাকে, যুগোপযোগী অস্ত্র যদি না থাকে, যুগোপযোগী সেনাবাহিনী যদি না থাকে, এ সময় আমরা কি করব? মুহাদ্দিসিনে কেরাম জেহাদ সংক্রান্ত হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করেছেন, তখন রাসূলের মক্কি জিন্দেগিকে মুসলমানের আদর্শরূপে অবলম্বন করতে হবে। সরকার শত্রুদের পক্ষ অবলম্বন করেছে, সরকার ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে জেহাদ করতে রাজি নয়। এমতাবস্থায় আমরা যদি চার শর্ত বিশিষ্ট আমির নিযুক্ত করতে না পারি, অথবা আমির নিযুক্ত করতে পারলাম, যুগোপযোগী অস্ত্র সংগ্রহ করতে না পারি, যুগোপযোগী সেনাবাহিনী জোগাড় করতে না পারি।